পরিবার, যে পরিবারটি ঠাকুর ছাড়া আর কিছুই বোঝে না, সেই পরিবারের বড় ছেলে, যিনি আসানসোলের সবাই চেনেন ওই পরিবারকে, সৎসঙ্গ জগতের আসানসোলে বলতে চিনবেনই তাদের, এইরকম একটি পরিবার। তো সেই বড় শালা বলতে আমার ওয়াইফের বড় দাদা বলি, তার একাধিক ঘটনার মধ্যে একটি ঘটনা গত 4 মাস আগে ঘটে যাওয়া একটি ঘটনা। স্কুল থেকে ফিরছে এবং তার একটু প্রেশার আছে, প্রেশারের ওষুধও খেতে হয়। তো স্কুল থেকে যখন ফিরছেন, তো ওই বাইপাস দিয়ে যখন পানপুরে যে রাস্তাটা ঢুকেছে ওটা দিয়ে আসানসোলে ঢুকতে হয়, ওই রাস্তা দিয়ে যখন বাঁদিকে টার্ন নিয়েছেন, নেওয়ার মুহূর্তেই একটি বড় অ্যাক্সিডেন্ট হয়। রাস্তার পাশে একটি ভাঙা গাড়ি রাখা ছিল, বাইকটি এসে সেখানটায় ধাক্কা মারে। গাড়ির স্পিড যথেষ্ট ছিল, তো গাড়ি ভেঙে চুরে একাকার হয়ে যায়, নতুন গাড়ি, আর ছিটকে গিয়ে পড়ে ওই রাস্তার ওপরে। গ গ আওয়াজ করতে করতে আওয়াজটি মিলিয়ে যায়। পাশেই ট্রাফিক কন্ট্রোল মোড় থেকে ছুটে আসেন লোকজন, ছুটে আসে, সব দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। সকলে দেখছে যে না, মারা গেছে। পুলিশ কন্ট্রোলে এসে, যারা ওই ট্রাফিক কন্ট্রোলে ছিল তারা এসে দেখলেন এইরকম, তাদের কোনো সাড়া পাওয়া যাচ্ছে না। পকেট থেকে ফোনটি বার করলেন সেই পুলিশ, সাথে সাথে অন্য পুলিশও চলে এলো 5-7 মিনিটের মধ্যে। যারা কাছাকাছি ছিল তারা কেউ কিন্তু তুলছে না, যেহেতু স্পট মারা গেছে। ওই ফোনটি বার করে যখন বাড়িতে ফোন করা হয়েছে, মৃণালদার ওয়াইফ ফোনটি ধরেছেন, বলছেন না আপনার হাজবেন্ড এরকম অ্যাক্সিডেন্ট হয়েছে, মনে হয় হসপিটালে নিতে হবে, আপনারা কেউ আসুন। ঠিক এইরকম ভাবে বলেছেন। স্বামীর এরকম অ্যাক্সিডেন্ট হলে স্ত্রীর অবস্থা যা হয়, তিনি চিৎকার করে বলছেন, এদিকে শাশুড়ি মা ওই বলছেন কি হয়েছে, বলছে রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়েছে, শাশুড়ি মার বয়স হয়েছে। এইদিকে ওই বড় বৌদি ও যে শাড়ি পরা ছিলেন ঠাকুর প্রণাম করে কান্না করতে করতে অনবরত নাম করতে করতে চলেছেন। একটি অটো নিয়ে সেখানটায় পৌঁছানো, শাশুড়ি মা ঠাকুরের কাছেই বসে আছেন।
তো যখন নাম করতে করতে গিয়ে সেই অটো থেকে নেমে যখন লোক ঘিরে আছেন, সেখানে গিয়ে যখন কান্না করতে করতে তার বুকের উপর চাপ পড়েছেন, পিঠের উপরে উল্টে ছিল মাথাটি ঘুরে, হেলমেট পরা অবস্থায় তার গোঙানি শুরু হলো, আবার আওয়াজ গোঙানি। পুলিশকে বলছে, একে ধরুন, গাড়িতে তুলুন, হসপিটালে নিন, এর কিচ্ছু হয়নি, এর কিচ্ছু হয়নি বলে কান্না করছেন। দেখছেন যে নড়ছে, তখনও সবাই মিলে গাড়িতে তুলে দিলেন। ওই অবস্থায় তাকে বার্নপুর হসপিটালে ভর্তি করা হলো। আমরা যখন এই ঘটনা ঘটে যাওয়ার প্রায় 1.5 ঘন্টা পরে খবর পেলাম, আমি বলছি ওখানে হসপিটালে যদি ট্রিটমেন্ট হয় তো ভালো, যদি ট্রিটমেন্টের সময় থাকে অন্য কোথাও দিতে হবে কিনা সব খোঁজ খবর নিচ্ছি, আমরা আরো যাওয়ার একটা প্রস্তুতি নিচ্ছি। সেই মুহূর্তে মানে হসপিটালে তার জ্ঞান ফিরেছে, কথা বলছে। তো এই অবস্থার মধ্যে দিয়ে যখন চলছে, চলতে চলতে সারা রাত খবর নিলাম, রাত্রি মধ্যরাত প্রায় রাত্রি 10:30 পর্যন্ত চিকিৎসা চলছে, স্ক্যান হয়েছে সব রকম। তো যাই হোক, হতে হতে বুকে প্রচন্ড ব্যথা। পরবর্তী সময়ে যখন জিজ্ঞাসা করলাম, দাদা আপনার এই অ্যাক্সিডেন্টটা হলো কেন, কারণটা কি, আপনার তো এত ভালো গাড়ি চালান, ফাঁকা রাস্তায় পাশে একটি গাড়ি, ওই দিন ওই প্রেশারের ওষুধ খেতে ভুলে গেছিল, গাড়িটি যখন বাইপাস থেকে বাঁদিকে ঘুরে হঠাৎ মাথা চক্কর দেয়, গাড়ি থামাতে থামাতে গিয়ে ধাক্কা মেরে দেয়, তারপরে কিছু মনে নেই। মানে গাড়ি একটা সামনে দেখলাম গাড়ি, আর কিছু মনে নেই। তো পরবর্তীতে এবং ওখানে ডাক্তার বললো যে স্ক্যানের রিপোর্ট তার কিছুই হয়নি। মাঝে মধ্যে ভাবি আমাদের ভুলের দোষে আমরা বিভিন্ন দুর্ঘটনার সম্মুখীন হই, কিন্তু পরম পিতা কিন্তু আমাদের রক্ষা করে চলেন। যে ইষ্টকেন্দ্রিক পরিবারের ছেলে এবং ইষ্টকর্মের মধ্যে দিয়ে ছোট ভাই বেশি থাকে, বড় ভাই একটু কম, যার একটি সামাজিক পরিচয় রয়েছে অন্য দিক থেকে। তা এমন একটি ঘটনার মধ্য দিয়ে মানে ওই যে বৌদির নাম করতে করতে এসে যে তাকে স্পর্শ করলো, সেই মুহূর্তে তার গোঙানি শুরু। এটাই অবাক। বৌদি যখন বলছেন, বলে আমি যে সেই মুহূর্তে কোথায় ছিলাম কি আমি কিচ্ছু মানে বুঝতে পারছি না।
মনে হয় ঠাকুরকে সঙ্গে নিয়ে গেছিলাম, তাই তো ফিরে এলো এবারের মতো। তো এমন বড় একটি ঘটনা, পরবর্তী সময় তার বুকে একটু চোট লাগে, যে চোটটি সারতে সুস্থ স্বাভাবিকভাবেই ছিলেন, হাঁটাচলা সবই করতেন, স্কুলও করছিলেন। এক সপ্তাহ পর থেকে বুকের ব্যথাটা একটু অনেকদিন ছিল, কিন্তু পরীক্ষা নিরীক্ষার মধ্যে তার মাথায় কোনো চোট হয়নি। তার ওই বুকের নিচে একটি পাথর পড়ে গেছিল, যার পরে গিয়ে ছিটকে পড়ার সময় ওই মুহূর্তে হার্টবিটের কোনো একটি সমস্যা ঘটেছিল। পরবর্তী সময় চিকিৎসায় সুস্থ হয়ে ওঠে। তো তিনি আমাদের এইভাবে বাঁচান। আমরা যারা প্রতিনিয়ত প্রাতকালীন প্রার্থনা, সন্ধ্যাকালীন প্রার্থনা যত সময় ইষ্টভীতি করি, তিনি কিন্তু সর্বক্ষণ আমাদের খেয়াল রাখেন। শ্রী শ্রী ঠাকুর তার কাছাকাছি এক ভক্ত বলছে, ঠাকুর দীর্ঘদিন ইচ্ছে করছে, আপনি তো আমাকে সন্ধ্যার পরে আর বেরোতে দেন না, কিন্তু সৎসঙ্গগুলো তো সব বিকেলের দিকেই হয় ঠাকুর, আমার কি সৎসঙ্গে যেতে ইচ্ছে করে না? ঠাকুর তাকে সন্ধ্যের পরে বেরোতে দিতে চাইতেন না। তো ঠাকুর আজকের এই সৎসঙ্গটি একটু বিকেলবেলা আয়োজন হয়েছে, সন্ধ্যের আগে শেষ হয়ে যাবে, ঠাকুর এখানটায় তো আমি যেতে পারি। ঠাকুর বলছে তুই যাবি, কিন্তু তোকে যে সন্ধ্যের আগেই ফিরতে হবে। যাকে ঠাকুর আমি সন্ধ্যের আগেই ফিরবো। তো সেই সৎসঙ্গ এবং একটি যাজনমূলক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে এক বাড়িতে, দীক্ষার আয়োজন। সেখানে তিনি আনন্দ নিয়ে গেছেন এবং ঠাকুর যা যা ওকে সঙ্গে নিয়ে যেতে বলেছেন সবই নিয়ে গেছেন। তো সেই অনুষ্ঠান মানে সৎসঙ্গ শেষের পরে সেখানে তার ভালো লাগার জন্য সে দীর্ঘক্ষণ থেকেছে। এবার সন্ধে তো হয়ে এলো, দীর্ঘ হাঁটা পথে তো যেতে হবে। আমি যদি মেন রাস্তা দিয়ে ঘুরে যাই একেবারে অন্ধকার তো হবেই, ঠাকুর আমাকে বকবেন। আমি একটু শর্টকাট দিয়ে রাস্তা দিয়ে চলে যাই। সে ওই মাঠের মধ্যে দিয়ে, জমির মধ্যে, চাষের জমির মধ্যে দিয়ে ছুটছে।
অন্ধকার হয়ে এসছে, যাকে সন্ধ্যের পরে বাইরে থাকা বারণ, আর সন্ধে পার হয়ে গেছে। ওই নাম করতে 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 ছুটছে ঠাকুরের। হঠাৎ তার ডান পায়ের হাঁটুরটা লক হয়ে যায়, একটু দাঁড়িয়ে পড়ল। আলের মধ্যে দিয়ে ছুটতে ছুটতে হঠাৎ দাঁড়িয়ে। এবার দুদিকে ধানের জমি, মাঝখানে আল, ধান উপড়ে পড়েছে, ভালো করে দেখা যায় না, আলের পুরো আলটা দেখা যায় না। আমরা যারা গ্রামে গেছি দেখেছি ধানের আল একটি জমির সঙ্গে আরেকটি জমির মাঝখানে যেটা ডিভাইডার হিসেবে থাকে আল, তাকে আল বলা, তার প্রতি হেঁটে এর মধ্যে ফোঁস ফোঁস আওয়াজ, একটু অন্ধকারও হয়ে গেছে। ও ওর কাঁধের পুটলি থেকে টর্চ লাইটটি বার করে যখন ওর সামনে টর্চ মেরেছে, একটি কাল কেউটে ওই আলোর পরে ছোবল মারছে। ওখান থেকে ব্যাক পথে নাম করতে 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 আবার মেন রাস্তা দিয়ে ফিরে আসে। দীর্ঘ সময় সন্ধে অতিক্রান্ত, ঠাকুর উদ্বিগ্ন। ঠাকুরকে প্রণাম করে বলছে, ঠাকুর আজ তো আমার আসার কথা ছিল না ঠাকুর। ঘটনাটা বলছেন, ঠাকুর আপনি আমারে বাঁচাই দিয়েছেন ঠাকুর। ঠাকুর বলছেন, আমি বাঁচাইনি রে, তোর ইষ্টভীতি তোকে বাঁচিয়ে দিয়েছে, তোর ইষ্টভীতি তোকে বাঁচিয়ে দিয়েছে। যার ওই মৃত্যু যোগ তিনি কাটিয়ে দিলেন। তো সর্বক্ষণ নামের মধ্য দিয়ে চলার মধ্য দিয়ে আমরা অনুভব করি তাকে, তিনি আমাদের সর্বক্ষণ রক্ষা করেন। একমাত্র নাম, নামের মধ্য দিয়েই তার সঙ্গে যুক্ত থাকা যায়। ঠাকুর বলছেন এটা একটা টিউন, এটা যদি ঠিক ঠিক কেউ ধরতে পারে না, কেল্লা ফতে, তাহলে এই টিউনটা কিন্তু তার সঙ্গে আমার দরকার আছে।
এক দাদা বলছিলেন, আমার উচ্চপদস্থ আমার অফিসার, তিনি আমার উপরে রাগান্বিত হয়ে আছেন। আমি ভাবছি কি উত্তর দেব, ভুলগুলো তো আমার হয়েছেই। বলছে আমি যখন তার কাছে যাচ্ছি, সবাই বলছেন যাও যাও, আজ তোমার চাকরি শেষ। বলছে আমি যখন যাচ্ছি অনবরত নাম করছি। বলছে নাম করতে করতে যখন আমি সেই ঘরে গেলাম, আমি তার কপালের দিকে নাম করছি, তাকিয়ে নাম করছি, অনবরত নাম করছি। তার সেই রাগ কখন পণ্ড হয়ে গিয়ে তাকে পরবর্তীতে কেমন ভাবে চলতে হবে, দীর্ঘ সময় বসে তাকে সেইভাবে চলার কায়দাগুলো শিখিয়ে দিলেন তার কর্মজীবনে। বলছে ঠাকুরকে ধরে আমার এমন পাওয়া, অনেক ঘটনা তার জীবনে। তো আমরা যে যেই মুহূর্তে থাকি না কেন, আমাদের নামের মধ্যে দিয়ে চলার মধ্য দিয়ে আমরা তার দয়া পাবই পাবো। তার কর্মের মধ্যে দিয়ে যে তিনি রাখতে চেয়েছেন, আমরা যজন যাজন ইষ্টভীতি সস্তানি সদাচারের মধ্যে চলা। তো এবার দীক্ষা পত্রের যে কর্মসূচি চলছে, এটাও কিন্তু যাজন। তিনি এটা এই যাজনের মধ্যে দিয়ে রাখতে চান। মায়েদেরকেও ব্যস্ত করে তুললেন, দাদাদেরকেও ব্যস্ত করে তুললেন, তৎসহ পরিবারের যারা ছোটরা তাদেরকে ব্যস্ত কি, তাদের আগ্রহ বর্তমান সমাজে ইষ্টের প্রতি এমন টান ওই বয়সের ছেলে মেয়েদের আমরা দেখছি এখন, যেটা আগে মা বাবাকে বলতে হতো, কোনো একটি ঠাকুরের কাজ করতে হলে তাকে বলতে হতো, এখন বলতে হচ্ছে না, সকলে ছুটছে। জীবন্ত আদর্শ আচার্যদেব পঞ্চম পুরুষ পূজনীয় অবিনদা। কয়েকদিন আগে কলকাতায় পূজনীয় অবিনদা ছিলেন, সেখানে সন্দীপ আমার মেয়ে, সেখানে 3 দিন দীর্ঘ সময় প্রার্থনার আগে থেকেই যাওয়া এবং মায়েদের দর্শন প্রণামের লাইন থেকে শুরু করে যে হাওড়া জেলার বিভিন্ন কর্মীরা, আমার ছোট ছোট ভাইয়েরা, দাদারা এবং ছোট ছোট মায়েদের যে সেখানটায় ভলেন্টিয়ার, এই কর্মের মধ্যে দিয়ে তাদের এই যে চলা, আগামী দিনে আর বলে কয়ে তাকে ঠাকুরের হয়ে ওঠার পথে আমাদের আর জোর করতে হবে না। পূজিত অবিন্দার সান্নিধ্য পাওয়ার মধ্য দিয়ে ঠাকুরকে কেমন করে ভালোবাসতে হবে, তারা যে এই বয়সে এটা বুঝে নিল। তাই আমাদের পরিবারের যারা ছোটরা রয়েছে, আমরা যেন তাদেরকে পড়াশোনা কর পড়াশোনা কর করে শুধু পড়াশোনার মধ্যে সীমাবদ্ধ না রাখি, প্রকৃতপক্ষে মানুষ করার যে কর্মসূচি, এই কর্মসূচিতে তাদেরকে সামিল করব। তারা যেন আমি যতটা ইষ্টের হয়ে উঠেছি, হওয়ার চেষ্টায় রয়েছি, তারা যেন আরো হয়ে ওঠে। সকলকে যথাযোগ্য শ্রদ্ধার আনন্দিত জয়গুরু জানাই। খুব ভালো লাগে যখন আপনাদের মতো ভক্ত সমাবেশে আসতে পেরে পরম দয়ালের কথা বলার সুযোগ পাই। আজও পেলাম। সকলের মঙ্গল প্রার্থনা করি প্রভুর রাঙাচরণে। জয় গুরু।
জয় গুরু দাদা। খুব সুন্দর আমরা আলোচনা শুনলাম। তার ইচ্ছাই তো সব হয়, তার ইচ্ছা ছাড়া কিছু হয় না। এবং নাম ধ্যান করলে কি করে ঠাকুর বাঁচান। আপনি আপনার শ্রী শ্রী ঠাকুরের কথা বলে আমাদের প্রতি প্রত্যেককে সমৃদ্ধ করলেন। জয় গুরু দাদা, ভালো থাকুন। এরকম মানে ডাকহীন ভাবেই চলে আসবেন, তাহলে হয়তো ঠাকুরের ইচ্ছা তো তাই ছিল, আপনি আসলেন আর আপনার ইষ্ট প্রসঙ্গ করতে হলো আজকের দিনে। এটাই তার ইচ্ছা, তার ইচ্ছা ছাড়া তো হয় না। ভালো থাকুন দাদা, সবসময় পাশে থাকুন, যুক্ত থাকুন, এই প্রার্থনা আপনার কাছে। আপনার পরিবার পারিপার্শ্বিক সবার সুদীর্ঘ নিরোগী সচ্ছল জীবন প্রার্থনা করি। জয় গুরু দাদা।